জম মাত্র দিচ্ছি 550 টাকা রকমে, 550 টাকা রকমে দিচ্ছি এইরকম চমৎকার জমজমগুলা, যার পিওর কটনের উপর থাকবে। এই যে এই কাপড়গুলা দেখুন, একদম 5 হাত না 45 ইঞ্চি লং, আর প্রত্যেকটা জামায় এইরকম জমজম সুইস কটন কিন্তু লেখা থাকবে। প্রাইস কিন্তু 550 টাকারও কমে দিয়ে দিচ্ছি। দেখুন ডিজাইন, দেখুন কালার, দেখুন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুবই কোয়ালিটিফুল এবং এই ড্রেসগুলো কিন্তু রং কস গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি, যে কোনো কালেকশন থেকে কিন্তু আপনি নিতে পারবেন। যদি আপনি paikari নেন তাহলে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে, আরও কমে যাবে কিন্তু প্রাইসটা। তাই আর দেরি না করে আপনারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্টে বিজনেস করতে হয়। যারা নতুন বিজনেস করে তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট, কারণ এটা আপনারা যদি আমাদের থেকে নিয়ে 600-700 টাকা সেল দিতে পারবেন। এরকম একটা প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিব আপনাদেরকে। দেখুন ডিজাইনগুলো দেখুন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক এবং প্রত্যেকটা কালারের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার রয়েছে। দেখুন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন, চমৎকার কালার কম্বিনেশন। তাই আর দেরি না করে এখনই আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটা দেখুন, সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি থাকি, 1 টাকা অগ্রিম লাগবে না। ধন্যবাদ।